আজ বানাবো ওটসের গোলা রুটি। এটি স্বাস্থ্যকর খাবার যা ডায়েট বা ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত। এটি তৈরি করতে লাগবে ওটস আর টক দই। পরিমাণ মতো ওটস নিয়ে নিলাম, তাতে একটু নুন দিয়ে দেবো। তারপর মিক্সার নিয়ে ওটসগুলো মিক্সারে দিয়ে দেবো। একা হাতে ভিডিও আর এক হাতে ওটস ঢালতে কতটা অসুবিধা হয় দেখুন, সব ওটস পড়ে গেল পাশ দিয়ে। তারপর তাতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু টক দই। টক দইতে থাকে ক্যালসিয়াম ও ভিটামিন ডি। বলতে পারেন ব্রেকফাস্টে এটা একদম শরীরের জন্য উপযুক্ত খাবার। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিতে ওটসটা ভিজে যাবে, একটু বেশি পরিমাণে জলটা দেবেন, আবার খুব বেশি দেবেন না, একটু থকথকে ব্যাপার থাকবে। তারপর মিক্সারে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা ঠিক এমন দেখতে হবে, ভালো করে দেখে নিন। তারপর পেস্টটি ঢেলে নেবো, তাতে দিয়ে দেবো একটুখানি লঙ্কা কুচি। বাড়িতে যদি গাজর, ক্যাপসিকাম এসব থাকে অবশ্যই এগুলো আপনারা দিতে পারেন, সাথে একটু ধনেপাতাও দিতে পারেন। এই মুহূর্তে ওগুলো নেই বলে লঙ্কা দিয়েই আমি ওটসের গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। তারপর ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দেবো। ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাস ওভেনটা একদম লো করে দিয়ে তারপর সেই ওটসের পেস্টটি তাতে দেবো। ওটস কিন্তু কোষ্ঠকাঠিন্য এবং উচ্চ রক্তচাপের সমস্যা থেকে দূর করতে সাহায্য করে এবং এটা হজম শক্তিও খুব বাড়ায়। যাদের খাবারের হজম করতে একটু টাইম লাগে তারা এই ওটসের নানান রকম রেসিপি অবশ্যই খেতে পারেন। তেল খুব কম পরিমাণে দিয়ে এই ওটসের গোলা রুটিটাই বানিয়ে নেব। গোলা রুটির পেস্টটি দিয়ে খুব আলতো করে একটু বুলিয়ে নেবো। এটা কিন্তু খুব বড় বড় সাইজের হবে না, মাঝারি সাইজের হবে। তারপর উল্টো দিকটাও ভেজে নেব। রেডি আমাদের ওটসের গোলা রুটি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর লাইভ হবে সন্ধ্যে 7টায়, মনে রাখবেন কিন্তু।